আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ Shamim Patwari, অর্থোপেডিক বিশেষজ্ঞ, ট্রমা সার্জন। আমার চেম্বারে প্রায় কিছু রুগী আসে যারা কাঁধে খুব তীব্র ব্যথা নিয়ে আসে। তো কাঁধে তীব্র ব্যথা অনেক কারণে হতে পারে। তো কিছু রুগী আসে যে এসে বলে যে আমার কাঁধে এত তীব্র ব্যথা হয়। তো সেই তীব্র ব্যথার ধরনটা একটু এভাবেই বলে যে ব্যথাটা আস্তে আস্তে করে বাড়ে, বাড়তে বাড়তে একটা পর্যায়ে গিয়ে এত তীব্র হয় হয়ে বিশেষ করে রাতের বেলায় এই ব্যথাটা খুব তীব্র হয়। হওয়ার পরে কি দেখা গেল পরের দিন আবার ব্যথাটা কমে গেছে আস্তে আস্তে করে, আবার দেখা গেল আবারও এভাবে আস্তে আস্তে করে তীব্র ব্যথা হতে পারে এখানে এই কাঁধের এই এই জায়গাতে। তো এটা সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে মধ্যবয়সী মহিলা যারা, ওনাদেরকে ওনাদেরই এই সমস্যাটা দেখা যায়, বিশেষ করে তিরিশ থেকে চল্লিশ বা পঞ্চাশ বছর যে বয়সী মহিলা, ওনাদের এই সমস্যাটা বেশি দেখা যায়। তো এরকম সমস্যা নিয়ে আসলে আমরা আহ ওনাকে বলি যে আপনার এই ব্যথার সাথে আপনার কি সমস্যা হয়। তো ম্যাক্সিমাম বলে যে আমি হাত উপরে তুলতে পারি না, হাত নাড়াইতে এত কষ্ট হয়, এই ব্যথা এখান থেকে ধরে হাতের এই পর্যন্ত, এদিকে পর্যন্ত, আমার এই কাঁধ থেকে ধরে এই পর্যন্ত আমার ব্যথা নামতে থাকে, ব্যথায় কোনো কিছু আমি করতে পারি না, অসহ্য ধরনের ব্যথা হয়। তো তখন আমরা আসলে কিছু পরীক্ষা নিরীক্ষা করি, বিশেষ করে আমরা প্রথমে একটা এক্স রে করি, তারপর হচ্ছে যে কিছু রক্তের পরীক্ষা নিরীক্ষা করি, আর একটা আল্ট্রাসাউন্ড করা যেতে পারে, এমআরআইও করি আমরা অনেক সময় অনেক ক্ষেত্রে। তো এক্স রে করে যদি আমরা দেখতে পাই এখানে যে টেন্ডন বা রগ একটা একটা মাংস আছে, সেই মাংসটা হচ্ছে সুপ্রা স্পাইনাটাস মাসেল বা মাংস, সেটার যে যেখানে গিয়ে শেষ হলো ওই শেষ হওয়ার জায়গাটাকে টেন্ডন বা রগ বলে। ওই জায়গাতে যদি ক্যালসিয়াম জমা হয় এরকম তীব্র ব্যথা হতে পারে। তো এই রোগটাকে বলা হয় Acute Calcific Tendinitis। তো আপনার বা আপনার পার্শ্ববর্তী কারো যদি এরকম কাঁধে তীব্র ব্যথা হয় তাহলে এভাবে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনার রোগটা নির্ণয় করতে পারেন একজন ডাক্তারের শরণাপন্ন হয়ে। তো যদি আমরা এই রোগটা Acute Calcific Tendinitis আমরা ডায়াগনোসিস করি, তারপর হচ্ছে আমরা একটি ট্রিটমেন্ট দিই। সেই ট্রিটমেন্ট হচ্ছে সাধারণত আশি থেকে নব্বই পার্সেন্ট রোগী ছয় মাসের মধ্যে এই ওষুধ, কিছু ব্যায়াম, এক্সারসাইজ, কিছু নিয়ম কানুন এর মাধ্যমে নব্বই পার্সেন্ট ক্ষেত্রে ভালো হয়ে যায়। বাকি দশ পার্সেন্ট ক্ষেত্রে অপারেশন লাগতে পারে। তো সেক্ষেত্রে আমরা ব্যথার ওষুধ দিই, রেস্টে থাকতে বলি, যে কাজ করলে ওনার তীব্র ব্যথা ওই কাজটা বাদ দিতে বলি, ওই কাজটা আমরা বাদ দিতে বলি। তারপরে স্টেরয়েড, এখানে একটা স্টেরয়েড ইনজেকশন রুল আছে। অনেক সময় হচ্ছে যে আমরা ওই যে এখান থেকে আমরা এই যে ক্যালসিয়াম, এগুলো টুথপেস্টের মতো নরম, এটাকে আমরা অনেক সময় বের করে নিয়ে আসি। তারপরে অপারেশন তো আছেই। সো সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনি বা আপনার আশেপাশে কেউ যদি এই সমস্যায় ভুগে থাকে তাহলে আর দেরি না করে এখনই আপনি আপনার পার্শ্ববর্তী একজন অর্থোপেডিক বিশেষজ্ঞ ডাক্তারকে দেখান এবং সঠিক চিকিৎসাটি নিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।